হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কিছু বাদাম ও এর সাথে কিছু সাবুদানা দিয়ে ভীষণই হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে প্রথমেই দিয়ে দিয়েছি বাদামটা। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে বাদাম নিয়েছি। বাদামটাকে আগে একটা ফ্রাই প্যানে নিয়ে একটু ভেজে নেব। তো বাদামটা যতক্ষণ না খোসাটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বাদামটাকে একটু খুব ভালোভাবে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো দেখুন বাদামটা এখন প্রায় ভাজা হয়ে এসেছে। এরপর এটাকে ফ্রাই প্যান থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখুন বাদামটার খোসাটা উঠে যাচ্ছে, এখন এটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর এর খোসাটা ছাড়িয়ে নেব। তো দেখুন এর বাদামের খোসাটা ছাড়িয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছিলাম। এরপরে পুরো বাদামটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে নিয়ে এটাকে একটু ঘুরিয়ে নেব। এটাকে খুব বেশি একদম ফাইন করে গুঁড়ো করব না, যাতে একটু দানা দানা থাকে সেরকমভাবে করে নেব। তো দেখুন এটাকে ঢাকা দিয়ে মিক্সিতে দিয়ে জাস্ট একবার একটু ঘুরিয়ে নিচ্ছি। তো দেখুন এটাকে মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিয়েছি। এটাকে দেখুন এমনভাবে এটাকে ঘুরিয়েছি যাতে এটা পুরোপুরি গুঁড়ো না হয়ে যায়, কিছু কিছু দানা দানা থাকে। তো এরকম দানা দানা থাকলে এটা খাবার সময় মুখে পড়লে ভালো লাগবে। এদিকে আমি হাফ কাপ পরিমাণে ছোটো দানার সাবু সারা রাত্রির জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। প্রায় পাঁচ ঘন্টা মতো এটা ভিজেছে। তো পরদিন সকালে আমি রেসিপিটা করেছি। তো দেখুন এটা এখন খুব ভালো মতো ভিজে গেছে। এবং এই সাবুদানাটা ভেজানোর সময় আমি সাবুদানাটা যেমন পুরো জলে ঢাকা হয়ে যায় এরকম পর্যায়ে জল দিয়েছিলাম। তো সেই জল দিয়ে বা সাবুদানাটা এত ভালোভাবে ভিজে গেছে, পুরো জল টেনে এটা একদম ঝরঝরে হয়ে গেছে। এটা তার এক্সট্রা জল নেই, আর একটা জলটা আমাকে ঝরাতেও হয়নি, আপনিতে এটা একদমই জলটা ঝরঝরে মতো হয়ে গেছে। তো এদিকে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছিলাম, সেই দুটো সেদ্ধ আলুকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। আলু দুটোকে এইভাবে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে এই সাবুদানার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন একটা আলু গ্রেট করা হয়ে গেছে, আবারও একটা আলু এখানে গ্রেট করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন দুটো আলুই এখানে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। আলুটাকে আপনারা চাইলে একটা স্ম্যাশারের সাহায্যে স্ম্যাশও করে নিতে পারেন। তো এরপর আমি এখানে ওই যে বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম সেই বাদামটা এখানে দিয়ে দিলাম। বাদামটা কিছুটা গুঁড়ো হয়েছে, আবার কিছুটা দানা দানা আছে। তো পুরো বাদামটা দিয়ে দেওয়ার পর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি একটা কাঁচা লঙ্কা ছোটো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। আপনারা বেশি ঝাল পছন্দ করলে বেশি পরিমাণে লঙ্কা এখানে দিয়ে দেবেন। এরপর এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু দিয়েছি গোলমরিচের গুঁড়ো। ওই সাথে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণে এখানে গোটা জিরে দিয়ে দিয়েছি। তো হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়েছি। আর এখানে কোনো মশলার ব্যবহার এখানে করছি না। এটা আমি খুবই কম মশলা দিয়ে উপোসের দিনে তৈরি করেছিলাম। এখানে আপনারা চাইলে এরপর ধনে পাতা বা কসুরি মেথি বা এখানে কারি পাতার ব্যবহারও করতে পারেন, কিন্তু উপোসের দিনে সচরাচর সবাই কোনো পাতা জাতীয় খাবার খান না, সেজন্য আমি এখানে পাতা জাতীয় কিছু ব্যবহার করিনি। নর্মাল কয়েকটা মশলা দিয়ে এটাকে তৈরি করেছি। কিন্তু এই মশলাগুলো দিয়ে তৈরি করলেও রেসিপিটা ভীষণই টেস্টি এবং ভীষণই হেলদি মতো রেডি হয়েছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর হাতে করে এটাকে একটা ডো মতো করে রেডি করে নিচ্ছি। যেহেতু সাবুদানাটা একদম ঝরঝরে আছে, তাই সেদ্ধ আলু ও বাদাম দিয়ে মাখলে এটা একদম একটা ডো, নরম ডো মতো রেডি হয়ে যাবে। তো এরকমভাবে আপনারা যদি সাবুদানা ভিজিয়ে রাখেন তাহলে জল আর ঝরানোর প্রয়োজন হবে না, আপনাদের সাবুদানাটা একদম ঝরঝরে মতো হয়ে যাবে। তো দেখুন, এইভাবে এটাকে হাতে করে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো এইভাবে এটাকে মিক্স করে নিলাম। এরপর এটাকে আমি একটু ঘি দিয়ে ফ্রাই করে নেব, টিকিয়ার আকারে এগুলোকে আমি গড়ে নেব। তো দেখুন, সেই জন্য আবারও একটু ভালো করে এটাকে মেখে নিয়েছি। এরপর এখান থেকে এরকম কিছুটা পরিমাণে একটু নিয়ে নেব আর হাতে করে এভাবে একটু টিক্কির আকারে গড়ে নেব। তো দেখুন, এইভাবে কিছুটা পরিমাণ নিয়ে এইভাবে হাতে করে এইভাবে একটু ছড়িয়ে নেব ছোটো ছোটো টিক্কির আকারে। তারপর ফ্রাই প্যানে করে এগুলোকে একটু ফ্রাই করে নেব। তো দেখুন, এইভাবে এগুলোকে রেডি করে নিয়েছি। এদিকে গ্যাসে আমি একটা ফ্রাই প্যান আগে থেকে বসিয়ে রেখেছি তা গরম হওয়ার জন্য। এখানে আমি একটা তাওয়া নিয়েছি ননস্টিকের, আপনারা এখানে লোহার তাওয়াতেও এটাকে তৈরি করতে পারেন। তো দেখুন, এরপর এখানে প্রায় দু চা চামচ পরিমাণে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা যখন খুব একটু হালকা মতো গরম হয়ে আসবে তখন এখানে টিকিয়াগুলো দিয়ে দেবো। ঘিটা খুব বেশি গরম করা যাবে না, একটু হালকা গরম থাকবে, সেই অবস্থায় এখানে সমস্ত টিকিয়াগুলো একে একে আমি দিয়ে দেবো। তো দেখুন, ঘিটাকে ওই তাওয়ার চারিদিকে খুব ভালো করে একটু ছড়িয়ে নিয়েছি। এইভাবে কিছুটা করে মিশ্রণ হাতে করে নিয়ে একটু গোল গোল করে এভাবে এই তাওয়াতে ছোটো ছোটো টিকিয়ার আকারে এগুলোকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা যে কোনো উপোসের দিনে বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি, ভীষণই টেস্টি একটা রেসিপি এবং এগুলো খুবই উপকরণ কম লাগে, খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যাবে। তো দেখুন, এইভাবে আমি যতগুলো একেবারে দেয়া যাবে সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন, এগুলো আমি কম ঘি দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নেব। তবে আপনারা চাইলে এগুলোকে বেশি তেল দিয়ে ডিপ ফ্রাই করেও ভাজতে পারেন, সেক্ষেত্রে এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হবে। যেহেতু আলু দেওয়া আছে সেজন্য এটা ভীষণই খাস্তা মতো রেডি হবে। তো আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা এগুলোকে একটু ডিপ ফ্রাই করেও সার্ভ করতে পারেন, কিন্তু আমি এগুলোকে একটু হেলদিভাবে তৈরি করেছি, তাই আমি একটু ঘি দিয়ে, খুবই কম পরিমাণ ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে এগুলোকে ফ্রাই করে নেব। তো দেখুন, এইভাবে আমি একটা তাওয়াতে যতগুলো দেওয়া যাবে দিয়ে দিচ্ছি। আবার কিছুটা পরিমাণে মিশ্রণ আমার রয়ে গেছে, সেগুলো আমি বাকি পরে তৈরি করে নেব। এখানে আমার মোট সাতটা মতো টিকিয়া দিয়ে দিয়েছি। তো এরপর এগুলোকে দেখুন দিয়ে দেওয়ার পর উপর থেকেও আমি প্রতিটা টিকিয়ার উপরে একটু করে ঘি দিয়ে দেবো, যাতে উল্টানোর পরে নিচের দিকটাও খুব ভালো মতো একটু ফ্রাই হয়ে যায়। তো খুবই অল্প পরিমাণে উপরে একটু করে ঘি দিয়ে দিচ্ছি। তো এবার এগুলোকে উল্টে দিচ্ছি। তো দেখুন নিচের দিকটা খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এরপর এগুলোকে উল্টে দিচ্ছি। তো নিচের দিকটা আমি প্রায় দু মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে একটু ফ্রাই করে নিয়েছি। তো এইভাবে এগুলোকে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, আজের রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং যে কোনো উপোসের দিনে এগুলো বানিয়ে খেতে পারেন, ভীষণই ভালো একটা রেসিপি। আর এবং রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে সেটাও জানাবেন। তো দেখুন এরপর এগুলোকে আমি উল্টে দিয়েছি। তো সবগুলো উল্টে দেওয়ার পর ওপর দিকটাও আমি প্রায় দু মিনিটের জন্য একটু ভেজে নিয়েছি। তো দেখুন নিচের দিকটাও এখন খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। আমি সবগুলো আরেকবার উল্টে দিলাম। তো এরপর দেখুন দুদিকটাই খুব ভালো মতো করে ফ্রাই করে নিয়েছি। এগুলো এক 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 দিকটা ফ্রাই হতে হতে এগুলো মোট চার মিনিট মতো আমার সময় লেগেছে। তো চার মিনিটের মধ্যে এগুলো খুব ভালো মতো রেডি হয়ে যাবে। তো দেখুন এরপর এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো এভাবে আমি আবারও যে কটা রয়েছে সেগুলো পরে তৈরি করে নেব। তো এগুলো আমি এখন প্লেটে নিয়ে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, এগুলো এমনিতেই খেতে দারুণ টেস্টি হয়, তবে আপনারা চাইলে এগুলোকে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন। তো দেখুন এরপর এগুলোকে আমি প্লেটে তুলে নিলাম, তারপর এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন এখানে প্লেটে সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। তো দেখুন উপরটা পুরো বাদামগুলো দেখা যাচ্ছে এবং খাবার সময় এই বাদামগুলো মুখে পড়লে এর টেস্টটা ভীষণই ভালো লাগবে এবং আলু ও বাদাম উপোসের দিনে যদি খাওয়া হয় সেটা আমাদের শরীরের পক্ষেও ভালো হবে। তো দেখুন এরপর আমি একটা কেটে আপনাদের দেখিয়ে দিলাম। এগুলো গরম গরম সার্ভ করতে পারলে উপরটা একটু মুচমুচে মতো থাকবে। তো দেখুন এরপর আবারও একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে আমি এগুলোকে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।